প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে থাকেন, সেই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার ঘুঘুদা গ্রামের ঠান্ডুবার হাঁসের খামারে। তিনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। তিনি হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হয়েছেন শুনবো সেই ঠান্ডুভাইয়ের কাছ থেকে। চলুন সেই খামারি ঠান্ডুভাইয়ের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন আর পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ঠান্ডুভাইয়ের। হাঁস পালন করা ছোট দিয়ে শুরু করা ভালো না বড় দিয়ে শুরু করা ভালো?
হ্যাঁ, ছোট দিয়ে শুরু করা ভালো, কম খরচ হয়। হয়তো বড় হাঁস কিনবে গেলে বেশি টাকা লাগে, আর ছোট বাচ্চা আনলে পরে দেখা যায় যে হয়তো অল্প টাকাই হাঁস হয়ে যায়, কিন্তু পরিশ্রম করা লাগে একটু বেশি।
হ্যাঁ, তার মানে ছোট হাঁস কিনলে পরিশ্রম বেশি।
এই
হ্যাঁ, যাক, ছোট হাঁস বড় হাঁস টাকার ডিমান্ড অনেক বেশি লাগে।
হ্যাঁ অবশ্যই।
তারপরে ছোট হাঁসের একটা পারিশ্রমিক বিষয় আছে।
হুম
ছোট হাঁস যখন আপনারা আনেন, বাচ্চাগুলো যখন আনেন, তখন আপনারা এইগুলো বোর্ডিং করেন কিভাবে?
হুম এটা বোরিং করা মনে করেন যে আজ নিয়ে একটা ঘর আছে, ঘর করার পরে ওই ঘরের মাঝ দিয়ে মনে করেন যে একটা বেড়া দেই, এখন কাঠ দিয়ে দেই আর বাঁশ বাঁশের ফালটি করে দেই, হ্যাঁ দিয়ে মাছ দিয়ে মনে করেন যে খোপ করে দেই।
একটা ঘর করেন? হ্যাঁ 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 চার মানে আটকায় দেন আর কি, গেট করে দেন।
হয়তো এক পাঁচশো হাঁস থাকলে সাইডে খোপ করলে পারে সোয়াশো করে খোপে থাকলো।
হ্যাঁ, মানে খোপে প্রতিটা খোপে আটে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই একদিনকার বাচ্চা যখন আনেন, আপনারা কোথা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন?
এ বাচ্চা আমরা আনি এসির থেকে বনগ্রাম।
বনগ্রাম থেকে আনেন।
হ্যাঁ,
আচ্ছা, এই একদিনকার বাচ্চা আনার পরে আপনারা প্রথম এক সপ্তাহ কি খাওয়ান?
এটা খাওয়াই ফিট।
ফিড খাওয়ান। প্রথম প্রথম যে তিন দিন, তিন দিন তো মানুষ কিছু কিছু ভিন্নতা খাওয়া থাকে থাকে
হ্যাঁ, প্রথম প্রথম আনি সারি আমরা চিড়ে খাওয়াই, চিড়ে ভিজা ভিজিয়ে
চিড়ে চিড়ে কীভাবে খাওয়ান আপনি? ভিজা কেন ভিজা কেন খাওয়ান?
ভিজে খাওয়ালে নরম হয়ে থাকে, ওই জিনিসটা ছোট বাচ্চা খাইতে পারে।
খাইতে পারে।
হুম,
প্রিয় দর্শক, ভাই যখন বাচ্চাগুলো আনেন, সংগ্রহ করে থাকেন ওনাদের পরিচিত একটা হ্যাচারি থেকে, ওইখান থেকে বাচ্চা আনার পরে প্রথম তিন দিন যে খাওয়ায় ওনারা চিরা ভিজা খান। কেন খাওয়ায়? কারণ চিরা ভিজালে অনেকটা নরম থাকে, আর নরম জিনিস হাঁসগুলো বাচ্চাগুলো খেতে পারেন, শক্ত জিনিস খেতে পারেন না, এই জন্য ওরা চিরা ভিজা খান। আচ্ছা, প্রথম তিন দিন আপনি চিরা ভিজা খান, তারপর প্রথম সপ্তাহে, তারপরে আপনি কি খাওয়ান প্রথম সপ্তাহে?
তারপর গুঁড়ো ফিট খাওয়াই
গুঁড়ো ফিট। কত মানে ছোটো, একদম ছোটো ফিট।
একবারে।
কোথায় পান এই ফিটগুলো?
সে দোকানে গেলেই পাওয়া যায়, বাজারে গেলে পাওয়া যায় এগুলো।
বাজারে গেলে পাওয়া যায়, বাজারে গেলে পাওয়া যায়। এই ফিডের নাম কি?
এটা মনে করেন যে সে এই যে গাজীপুর যে ফিটটা আছে, হ্যাঁ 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 ওইটাই।
হ্যাঁ, গাজীপুর ফিড মানে ব্রয়লার স্ট্যাটাস যাকে বলে, এই ফিডগুলো আপনারা খাওয়ায় থাকেন। আচ্ছা, এই ফিডগুলো খাওয়ান কতদিন পর্যন্ত খাওয়ান এই ফিডগুলো?
মনে করেন যে পাঁচশো হাঁস হলে তাও তো দশখান ফিট খাওয়ান লাগবো, তাও পনেরো দিন বিশ দিন।
হ্যাঁ, কতদিন পর্যন্ত খাওয়ান? হ্যাঁ, পনেরো দিন, বিশ দিন বা সতেরো দিন খাওয়ানোর পর তারপর আপনারা কী খাওয়ান?
তারপরে হয়তো গম কিছু আনি, হয়তো ছালটা লাইনে মিক্সার করিয়ে হালকাভাবে ওইটা ধরা দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা ওটা খাওয়ার অভ্যাস করেন।
হ্যাঁ, ওইটা খাওয়ার অভ্যেস করি, কিছু ধান মিক্সার করি, মিক্সার করে দিলে পরে ওইটা আস্তে আস্তে ধানটা ধরিয়ে গেলে তার সমস্যা হয় না।
ও, তার মানে এতে তো এটা তো একটা ঝামেলা, তাই তো?
হুম,
প্রিয় দর্শক, আসলে এই হাঁস পালনের অনেকটাই অভিজ্ঞতার প্রয়োজন আছে। যদি অভিজ্ঞতা না থাকে তাহলে একটু সমস্যাই হওয়ার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে হাঁসের বাচ্চা যখন সংগ্রহ করবেন, সেটা সেটাকে সেটাতে যখন ভোটিং করবেন, একটা জায়গা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। রাখার পরে সেই জায়গায় সেই জায়গাতে হাঁসগুলো তার নির্দিষ্ট খাবার দিতে হবে এবং নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট দিনে খাবারগুলো পরিবর্তন করার প্রয়োজন হয়। কেন? কারণ হাঁস যখন একটু বৃদ্ধি পায় বা বড় হয়, সেক্ষেত্রে হাঁসের যে খাবারের একটা পরিবর্তন সেটা করতে হয়। কারণ প্রথম সাত দিন বা সতেরো দিন তারা ফিড খাওয়ায় থাকেন হাঁসের হাতের হাঁসের আচ্ছা, সাত দিন বা ফিড খাওয়ানোর পরে হাঁসের গ্রোথটা কীরকম আসে, মানে হাতটা কীরকম স্বাবলম্বী হয়ে থাকে, হয়ে যায়?
হ্যাঁ ভালো আসে, হ্যাঁ অনেক ভালো আসে।
অনেক ভালো হয়, অনেক ভালো হয়। ফিডটা খাওয়ানোর কারণে কি অন্য কিছু খাওয়ানো যায় না?
না, খাওয়ান অন্য কিছু খাওয়ালে তো সমস্যা হয়ে যাবে, খাবেও না।
খাবে না, খাবেও না বা খাওয়ালে সমস্যা।
হ্যাঁ, ওটা গুঁড়ো জিনিস, হয়তো খাইলে পরে শরীরটাও ভালো থাকে, মনে করেন ভিটামিন যুক্ত।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কি মানুষ আপনারা খাওয়ায় থাকেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে ভাই যে কথা বলছেন যে বাচ্চা পালন করে যে ফর্মুলাগুলা, এই ফর্মুলাগুলোতে হাঁসের খাবারের সাথে যে ফিডটা খাওয়ানো হয়, কেন খাওয়ানো হয়? কারণ হচ্ছে ফিটে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকে, সব ধরনের ভিটামিন থাকে। এই ভিটামিন সংমিশ্রণে আসলে খাবারটা তৈরি করা থাকে। আর এই খাবারগুলি হাঁসের খাওয়ালে অনেকটা গ্রোথ বা বৃদ্ধি পেয়ে থাকে। এই জন্য হাঁসের সতেরো দিন পর্যন্ত বা আঠারো দিন পর্যন্ত আপনারা ফিড খাওয়ায় থাকেন। তারপরে যে ধান বা গম কি ছাল বা গম মিক্স করে দেন, এটাও মিক্স করে খাওয়ার খাওয়ার প্রয়োজন হয়। তারপরে কি আর পুরো পুনরায় কি ফিড খাওয়ানোর প্রয়োজন আছে?
না
না। তারপরে এই গম খাওয়ানোর পরে বা ছাল খাওয়ানোর পরে তারপর আপনারা কি খাওয়ান?
ধান চলে, হালকা ধান ধান চলে, আর বিলে খাদ্য আছে না, শামুক খাচ্ছে।
তারপর ধান, হ্যাঁ, তারপর খাচ্ছে। আচ্ছা, এই হাঁসের আপনার কয়দিন পরে আপনার ডাক প্লে বা ডাক কলার দুটি রোগ হয়ে থাকে আমি জানার মতো শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রোগগুলোতে কয়দিন পরে প্রথম ভ্যাকসিনটা করতে হয়?
প্রথম ভ্যাকসিন করি আঠাশ দিন পর।
আঠাশ দিন পরে। তারপর দ্বিতীয় যে ডাক কলেরা ভ্যাকসিন কয়দিন পরে করে?
হুম, তারপরে মনে করেন যে পনেরো দিন বিশ দিন পরে ওটা করা যায়।
ওটার পরে করা যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, না সমস্যা নেই।
আচ্ছা, ডাক প্লে বা ডাক কলের তো একটা লক্ষণ আছে, এই লক্ষণটা কি কি দেখে বোঝা যায় যে হাঁসের এই এই ধরনের রোগ হয়েছে?
হুম, এই লক্ষণটা বোঝা যায় কি, আঁশটা হয়তো দেখা যাচ্ছে সুস্থ আঁশ দাম করে এইরকম হয়ে গেল, হয়তো ডাক কলেরা কিংবা ডাক পেলে ধরলো, ওই আঁশ পায়খানা যদি সবুজ পাতলা করে মনে করেন যে ওইটা ডাক কলেরা।
হ্যাঁ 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 ডাক ডাক কলেরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বোঝা যায়।
ও, আর ডাক প্লেটা বোঝেন কীভাবে আপনারা?
ডাক কলেরা ওই মনে করেন যে শুনে শুনে পাতলা হাঁটতেছে, এটাই বলে কলেরা।
ও ও না, আমি আসলে আমি একটা কথা শুনছিলাম ভাই, ডাক প্লে যখন হয় হাঁসের, হাঁস হলে পাটা পড়ে যায় বা পা প্যারালাইসিস যাকে বলে,
ওটা তো মনে করেন যখনই পাতলা প্রথম অবস্থা, পাতলা ধরনের পায়খানা করবি, আস্তে আস্তে খাওয়া বন্ধ হবি, তখন হাত পা এমনি ভেঙে পড়বি।
খাওয়া বন্ধ ভেঙে ফেলবে, তখন আর কি স্টক করে মানুষের যেভাবে প্যারালাইসিস সেরকম হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই।
প্রিয় দর্শক, ঠান্ডার সাথে গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আসলে এই ডাক পেলে হলে মানুষের শরীর, মানুষের যেমন শরীরের মধ্যে একটা ক্যালোরি থাকে বা পুষ্টিকর জিনিস হয়, সেগুলো বিভিন্ন জায়গার দিকে বের হয়ে থাকে, সেটা সেটা মানুষেরও হয়ে থাকে, এমনও প্রাণী হাঁসের তারও হয়ে থাকে। যখন পাতলা পায়খানা হবে তখন তার শরীরে কোনো কাজ, অঙ্গ প্রত্যঙ্গ বা কোনো ভিটামিন কাজ করে না, সেক্ষেত্রে তার সমস্যাটা হবে তার শরীরটা পড়ে যাবে বা শরীর দুর্বল হয়ে যাবে, তখন তার এই সমস্তগুলো সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আর ডাক প্লেয়ারদের সাধারণত এই হওয়ার পরে যখন পা শেষ হওয়ার পরে বা প্যারালাইসিস, ঘাড় ব্যথা এ ধরনের লক্ষণ দেখা যায়। আর ডাক কলেরা যেটা বললেন উনি, সবুজ পায়খানা করেন, এটা হলে হাঁসের বুঝতে হবে যে হাঁসের ডাক প্লে ডাক কলেরা হয়েছে। আর পা মচকে গেলে বা পা ঘাড় ব্যথা হলে এটা বুঝতে ডাক প্লে হয়েছে। এই লক্ষণগুলো দেখে বুঝতে হবে ডাক কলেরা বা ডাক কলেরা হয়েছে। যারা নতুন খামারি, যারা নতুন খামার করবেন, তারা যদি হাঁসের বাচ্চা বা পালন করতে চান, এই আমাদের এই ঠান্ডু ভাইয়ের সাথে যোগাযোগ করলে বা ওনার সাথে পরামর্শ নিলে আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদের সাথে আপনি ভালো সঠিক পরামর্শ দিয়ে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ঠান্ডু ভাইয়ের খামারের সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।